হাই বন্ধুরা, সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। তবে মনের দিক থেকে একটু টেনশানে আছি। যাই হোক, তোমাদের কাছে একটা কথাই বলতে এসেছি, যেটা অনুরোধ বলবো, একটু সাপোর্ট করো আমাকে। করেছো যে যতটা সাপোর্ট করেছো, তোমাদের ভালোবাসায় আমি এতটুকু দূর এগিয়েছি। আর তোমাদের ভালোবাসা ছাড়া এগোনো যায় না। তবে আমিও সবাইকে সাপোর্ট করি, তবে এটাই অনুরোধ যে সবাই আমাকে একটু সাপোর্ট করো, যাতে এগিয়ে যেতে পারি। আর আমি যে ভিডিওগুলো ছাড়তে ছাড়ি সেগুলোতে যদি কোথাও ভুল ত্রুটি থাকে আমাকে কমেন্ট করে জানাবে, কারণ আমি কীভাবে কথা বলছি জানি না, বুঝতে পারি না সবার কেমন লাগবে, সেই হিসেবে বলছি। যদি কারোর কোনো কিছু মনে হয় আমার ভুল ত্রুটি হচ্ছে, কমেন্ট করে জানাবে। আর একটাই অনুরোধ আবারও বলছি, আমাকে একটু সাপোর্ট করো, করেছো আরও করো, এগিয়ে যেতে পারি যেন। আমি সবাইকে এগিয়ে যেতে সাহায্য করবো, কিন্তু সবাই আমাকেও এগিয়ে যেতে সাহায্য করো। সবাই একটা মন নিয়ে ভিডিও করছে, যাই হোক ইউটিউব চ্যানেল খুলেছে, আমিও সেই মনটা নিয়ে খুলেছি। তাই তোমাদের কাছে আমার একটাই অনুরোধ, একটু সাপোর্ট করো আমাকে, আর ভুল ত্রুটি হলে ক্ষমা করে দিও। শুভরাত্রি।